হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি আজকে আমার মায়ের বাসায়, এই যে ঈদের শপিং নিয়ে। চলেন আপনাদেরকে দেখাই আমার মায়ের জন্য আমি এবার ঈদে যে ড্রেসটা কিনেছি সেই ড্রেসটা তার কতটা পছন্দ হয়। বিশাল ভেজাল, বুঝছেন? আমার আম্মা পছন্দ মতো যদি হালকা কালারের ড্রেস নেন তো তার মনে পছন্দ করে না, আবার যদি কালারফুল ড্রেস নেন মানে তার কোনো ড্রেসই পছন্দ হয় না। তো আজকে দেখাই আমার আম্মা ঈদ শপিং দেখে কি রিয়াকশন করে। চলেন। আসসালামু আলাইকুম আম্মা। হ্যাঁ আছি, ভালো আছি। এই যে আপনার জন্য আমি ঈদে কিছু কেনাকাটা করেছি, দেখেন কেমন হলো। আমি পছন্দ করে কিনছি, ব্র্যান্ডের দোকান থেকে কিনছি, দেখেন পছন্দ করেন। কি দরকার ছিল তোর ঈদের শপিং করা? এই চশমা ঠিক করে দিস তো, চশমা ঢিলা হয়ে গেছে। ইমা দিছে তো, সীমাও পাঠাইছে। হ্যাঁ, তাও তুই আনছিস এত কিছু, কি আনছিস? হ্যাঁ, আবার ভিডিও করিস, ভিডিও করিস, ভালো কথা, এগুলা সোশ্যাল মিডিয়ায় দিবি না, মানুষজন দেখুক, ওগুলো আমার পছন্দ না। এটা কি আনছিস? এটা এত চকচকা জরি সুতার কাজ করা, এগুলো জরি সুতা কাজ করা জামা পরার আমার বয়স আছে? হ্যাঁ, এটা তো বোঝা লাগবে না। না না, আর একটা আছে, আরেকটা কোনটা? ওমা, এটা না সাদা ধপধপা, সাদা ধপধপা ড্রেস পরার বয়স আছে? স্বামী বেঁচে আছে এখনো তো, তোর আব্বা বেঁচে আছে। আমি সাদা জামা পরা তোর আব্বা পছন্দ করে না। আমি যে সাদা জামা পরবো এটা তোর আব্বা পছন্দ করে না। তোদের এত বয়স হয়ে গেল, বাপ মায়ের পছন্দ কি সেটা তোরা এখনো বুঝিস না। এইরকম চিকমিকা কাজ করা জামা পরার বয়স আছে আমার? আর সাদা জামা না, তা পছন্দ ভালোই হয়েছে, থাক ভালোই হয়েছে। বস বস, ইফতার করে যাস, এখন যান বাসায় যাস না, ইফতার করে যাস। সুপ্রিয় বন্ধুরা, ব্যাপারটা আমি অভিনয় করে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এটাই সত্যি কথা। আমাদের তো ভাই নাই, আমরা তিন বোন, এবং আমরা তিন বোনই আম্মার ড্রেস কিনতে যাই খুবই টেনশনে থাকি। এই কারণে আমি কি করি, যে ড্রেসই কিনবো সেই ড্রেসটাই আমি আমার সন্তানের পছন্দে কিনি। এবং আমার সন্তান যখন হচ্ছে, আমি যদি বলি যে এটা আপনার নাতির পছন্দে কিনছি, তখন আর আম্মার কোনো কথা থাকে না। তো যাই হোক, এই জিনিসটা আমি আজকে শেয়ার কেন করলাম, এই ভিডিওটা কেন বানালাম, এই ভিডিওটা বানানোর মূল কারণই হচ্ছে আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আপনাদের আম্মারাও কি এই হচ্ছে মানে এরকম হচ্ছে রিয়াক্ট করে। আমার আম্মা এরকম মানে আগে করতো, এখন হচ্ছে যখন বলা হয় যে এটা আপনার নাতি পছন্দ করছে, তখন ওইটা যত হলুদ কালারই হোক সবুজ কালারই হোক আম্মা তাতে কোনো না বলে না, মানে নাতি নাতি পছন্দ করলে তার আর কোনো না নাই। আমি এখন আপনাদের কাছ থেকে এই ব্যাপারটা শুনবো যে বাবা মার জন্য যখন কেনাকাটা করেন তখন বাবা মার রিয়াকশন কেমন হয়। কেউ এটা সিরিয়াসলি নেবেন না, এটা জাস্ট হচ্ছে একটু মজা করে করলাম, কারণ আমরা তিন বোনই সব সময় হচ্ছে যখন ঈদের শপিং করি আব্বা আম্মার জন্য, তখন আমার আব্বার কোনো কথা নাই, কিন্তু আম্মা যে কি কালার পছন্দ করে সেটা এখন আমরা বুড়ি হয়ে যাচ্ছি তারপরেও বুঝি না। তবে ওই যে বললাম নতুন টেকনিক, যখনই বলবো যে এটা আপনার নাতি পছন্দ করে কিনছে তখনই সেটা হলুদ কালারের হলেও সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদের শপিং কি হলো কমেন্টস করে জানাবেন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।